এটা তার একটা সেফাত এটাকে বলা হয় ফেলিয়া সিফাত পার্থক্য কি মধ্যে অর্থ হচ্ছে এমন জিনিস যা সবসময়ই তিনি তার কাছে আছে আর পেয়েলিয়া হচ্ছে এমন গুণ যে গুণটা তিনি যখন ইচ্ছা তখন তিনি তার মধ্যে প্রকাশ ঘটান যখন ইচ্ছা তখন তিনি তার এই গুণটার বই প্রকাশ ঘটান এটা হচ্ছে সিফাত সিফাত ফেলিয়া সিফাত ফেলিয়া তাহলে আমরা দেখতে পাচ্ছি হাসা আল্লাহ হাসেন এটা তার একটি সিফাত ফেলিয়া এটার ঘটনাটা হাদিসটা হচ্ছে এটা কীভাবে এটা হয় দুজনের দিকে হাসেন কেন একজন মানুষ ধরেন যুদ্ধ করছে ইসলামের জন্য যেমন বদরের যুদ্ধ বদরের যুদ্ধে এক কাফের একজন মুসলিমকে হত্যা করেছে ধরেন যেমন ধর আবু সুফিয়ান রাজেলাহু তিনি তো বদর যুদ্ধে বিভিন্ন যুদ্ধে অহুদের যুদ্ধে তিনি বদর অহুদের যুদ্ধে তিনি নেতৃত্ব দিয়ে অনেক মুসলমানকে হত্যা করেছেন যাকে হত্যা করেছেন কোথায় যাবে জানা যায় কিছুদিন পরে তিনি ইসলাম গ্রহণ করলেন এর ফলে ধরেন তাকে হত্যা করালো অবসুফানের জন্য হত্যা করা হয়নি তো বলতেছি যদি কেউ হত্যা করে তাহলে কী কোথায় যাবে জানা যাবে অবশ্যই আল্লাহ তালা তিনি এই জিনিসটা দিয়ে যে আমার দুই বান্দা একে অপরকে হত্যা করেছে তারপরও তারা জানাতে যাচ্ছে এই জন্য তিনি হাসেন তার এই হাসাটা সেফার সাব্যস্ত করতে হবে এটা একটি হাদিস একটা কথা নয় বরং প্রায় পাঁচটা হাদিস আছে এবার যারা হাদিস মানে না তাদের হলো সমস্যা যারা হাদিস মানে না তারা কোনো কিছুই মানবে না কিন্তু যারা হাদিস মানে তাদের এটা মানতে বাধ্য যারা হাদিস মানে তাদের মধ্যে একদল মানে না কী করে এটা একদল অর্থ করে না আর একদল অপব্যাখ্যা করে তারা দুই তিন শ্রেণী হইল একদল হাদিস মানে না তারা গেলে এমনি গেছে আরেক দল হাদিস মানে না হাদিস মানে কিন্তু অপব্যাখ্যা করে আরেক দল হাদিস মানে এগুলো অর্থ করে না কেন অর্থ জানি না অথচ সবাই জানে দেখ বা হাসি অর্থ সবাই বুঝে তারপরে হেরা বুঝে না আরেক দল হাদিস জামাত খালেস যারা সালাফি যারা তারা কখনো এগুলি নিয়ে কয় না আমরা অর্থ জানি না এটা বলে না অর্থ জানি কি ধরন জানি না অর্থ জানি কিন্তু ধরন জানি না এরা বলে আমরা অর্থ জানি ধরন জানি না এ হচ্ছে একটা হাদিস আর একটা হাদিস বলি তো আসলাম বলেছেন জাহান্নাম থেকে একজন বের হবে সব শেষে বের হয়ে বলবে আল্লাহ আমাকে একটু দরজার কাছে পর্যন্ত দেখতে দেব জাহান জান্নাতের জাহান নাম থেকে বের হবে দরজার কাছে তোমার যা আস চাইবি না তুমি না আস না দরজার কাছে গেলে আরও আগ্রহ বেড়ে যাবে যা দেখে আর থাকতে পারো আল্লাহ হা আহ কাশে একটু দেন না তার কাছে দেবে দিবে আর কেউ চাইবে না তোমার আর কেউ চাইতে চাইব শেষ পর্যন্ত সাইতে চাইতে সব পাবে শেষে বলবে শেষে সে বল তুমি তোমাকে যদি এরকম দেই আরও এরকম দে তুমি খুশি বলো খুশি হবো আল্লাহ তারা হেসে দিয়েছেন এটা হলো হাদিসের কথা যে এ বন্দার দিকে যে বনিয়াদম সবর করতে পারে না মানে বনিয়াদম আরও আমার আরও চাই তার যা দিছি দশ গুণ দিছি আবার একটু খুশি হয়েছে আল্লাহ তালা তার তার জন্য হাসছেন এটা একটা হাদিস এবং সে এই যে হাসছে এটা যে আল্লাহ আল্লাহকে সাইতে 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 সাচ্ছে সাচ্ছে আল্লাহ তালা হেসে দিয়েছেন এই হাসাটা হাদিস দেয় সাব্যস্ত কোথায় আছে বোখারি মুসলিম কোনো আমাদের কোনো কোনো হাদিসে কোনো বানাই বলি না সবটা আগেরটাও বোখারি মুসলিম এটা বোখারি মুসলিম আমি আশ্চর্য হই বোখারি মুসলিম হাদিস হওয়ার পরেও এদের অনেকেই তাল মোটা আরম্ভ করে মানি না মানি না শুরু হয়ে যায় এদের মধ্যে বেশিরভাগই আপনি দেখবেন যে কি অনুবাদ করছে আমরা বলছি একটু পরে আরেকটা হাদিস আছে আরেকটা হাদিস কি কিাম বলেছেন যে তিন ব্যক্তিকে আল্লাহ ভালোবাসেন তাদের দিকে তাকিয়ে হাসেন এবং তিনি খুশি হন কয়টা বলছে তিনটা গুণ আল্লাহ ভালোবাসেন তাদের দিকে তাকিয়ে খুশি হন এবং তাদের দিকে তাকিয়ে হাসেন একদল হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি যুদ্ধ ক্ষেত্রে যুদ্ধ করতে গেছে সবাই যুদ্ধ করছে পারতেছে না দেখ সে তাদের পিছনে লেগেই আছে যুদ্ধ করছে সে যুদ্ধ ছাড়ে যাচ্ছে না আল্লাহ আমার বান্দা আমার সন্তুষ্টির জন্য কোনোভাবেই পরিত্যাগ করছে না আমার সন্তুষ্টাচ্ছে এই ব্যক্তিকে আল্লাহ তালা ভালোবাসেন হাসেন এবং তাকে তার প্রতি তিনি খুশি হন আরেকজন হচ্ছে যে ব্যক্তি যে ব্যক্তির একটা সুন্দর নারী আছে সুন্দর নারী আছে ল্যাপটোষক আছে সুন্দর সব কিছু আছে আরামদায়ক বিছানা আছে কিন্তু সে উঠে রাতে নামাজ পড়ে এই ব্যক্তির প্রতি তাকেও আল্লাহ তালা এবং খুশি হন এবং তিনটা একসাথে আসে এবং তার প্রতি খুশি হন এবং তাকে ভালোবাসেন এদের মধ্যে আরেকজন আসে যে ব্যক্তি সফরে আসে সফরে সফরে লম্বা সফরের পর অনেকের কষ্ট হচ্ছে সবাই শুয়ে গেছে সে ব্যক্তি না শুয়ে সর শুরু করে দিয়েছে আল্লাহর জন্য ওর প্রতিও আল্লাহ তালা হাসেন এবং খুশি হন এবং তাকে ভালোবাসেন এইটা আমার কি পাইলাম আল্লাহ তালা হাসেন পাইলাম তো হাদিসে এটাও প্রমাণিত আরেকটি হাদিস আছে রসুল্লাহ সাল্লাম বলেছেন যে কালকে রাতের তোমাদের মেহমানদারি দেখে আল্লাহ তালা হাসছেন বলে কি মেহমানদারি ওই যে রসুল বলেছেন আমার একজন মেহমান আছে কে তারে মেহমানদারি করবে রসুল ঘরও কিছু নাই তখন তারা দুই একজন বাসায় নিয়ে গেছে নিয়ে বলছে যে সুন্দরের মেহমান আসছে কোনো কথা বন্ধ করে বলে ঠিক আছে আমরা বাচ্চাদেরকে এটা ওইটা বল ভুলে দেবো ঘুমিয়ে দেবে বাচ্চা ঘুমিয়ে গেলে এরপর আমরা মেহমানকে খাওয়া একজনের খাবার ছিল বাচ্চাদেরকে ভুলিয়ে ঘুম পাড়াই দিয়েছে শেষে ওনারা বাতি নিভিয়ে দিয়েছে তারপরে খাইছে মেহমানে খাইছে ওনারা হাত শুধু নিচে আর আরছে খায়নি আসলে মূলত বাতি ইয়া থেকে প্লেট থেকে আল্লাহ তালা এটা দেখে হাসছেন রসুল্লাহ সাল্লাহসাল্লাম এটা জানিয়েছেন কালকে রাতে তোমাদের কর্ম দুজনের কর্ম দেখে আল্লাহ তালা হাসছেন তো হাসা সাব্যস্ত হয়েছে এটা আরেক বর্ণনা আছে আজে বা আশ্চর্য হয়েছে দুটো যাইছে আমরা দুটো রাতে শুদ্ধ